Alape Piyali চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
শৈশবে কেনা প্রথম জ্যামিতি বক্সটা ভেঙে যাওয়ার শোক কখনো ভুলে যাব না বলেও ভুলে গিয়েছিলাম সপ্তাহ দু একের মাথায়। খেলতে গিয়ে পাওয়া আঘাতের দাগটা পায়ে স্পষ্টভাবে উকি দিলেও তার ব্যথার কথা ভুলে গিয়ে আবারও খেলতে শুরু করলাম। স্কুল থেকে দেরি করে বাসায় ফেরায় মায়ের পিটুনির কথা ভুলে গেছি প্রায় বহু আগেই, তাই এখন দেরি করেই বাসায় ফেরা হয় রোজ। আরও ভুলে গেছি ক্লাসের কোন বেঞ্চটায় আঁকিবুকি করে কি লিখেছিলাম। ক্লাস ফাইভে আমরা কতজন ছিলাম মোট, নামও ভুলে গেছি প্রায়জনের। ক্লাস ওয়ানে যে টিচারটা সবচেয়ে প্রিয় ছিল তার নামটা অনেক কষ্ট করে মনে করতে পারলেও মুখের আদল ভুলে গেছি। ছোটবেলায় পড়া অনেক কবিতার লাইন মনে নেই এখন আর। চোখ বন্ধ করলে এখন আর সেই খেলার মাঠ ভেসে ওঠে না যেখানে শৈশবের বেশিরভাগ সময়টাই কাটিয়েছি। ভুলে গেছি সেই সব যা আঁকড়ে ধরতে চেয়েছিলাম খুব করে, যা ভুলে যাওয়ার কথা ছিল না মোটেই, এমনকি চাইও নি ভুলতে। অথচ তোমায় কি ভীষণভাবে ভুলতে চেয়েও ভুলতে পারিনি। বহু বছর আগের দেয়া আঘাতটা এখনো দগদগে হয়ে আছে, রক্ত ঝরছে এখনো, যা ঘুমোতে দেয় না, দুঃস্বপ্ন হয়ে রাতের ঘুম উড়িয়ে নিয়ে যায়, কেড়ে নেয় ভালো থাকাটুকু। বিধাতার কি মর্জি বুঝি না মোটেই। যা ভুলতে চাই না তা মুছে দেন স্মৃতি থেকে, আর যা ভুলতে চাই আরো গভীরভাবে গেঁথে দেন স্মৃতির মাঝে।